আর এটা পাওয়া যাবে না চশমা। কালকে আমার টাকা তোমার আজকে সমস্যা কি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আজকে আপনাদের কামাল ভাইয়া তার শ্বশুরবাড়িতে এসে তার ভাই ব্রাদারদেরকে নিয়ে মানে অনেক মজা মাস্তি করতেছে। তো সেই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর এইখানে মানে আমার কোনো ধরনের মানে বেশি ভয়েস থাকবে না। আজকে শুধু আপনাদের কামাল ভাইয়া, জুয়েল, মাহফুজ এবং আমাদের বাড়িতে যত ছেলেরা আছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ সবাইকে নিয়ে আজকের এই ভিডিওটা। তো আপনারা সবাই দেখতে থাকেন, এনজয় করেন। আর এই নদীটা হইছে উত্তরার পাশাপাশি, কারণ আমার বাবার বাড়ি হইছে ঢাকা সাভার, ঠিক আছে? এই নদীটা হইছে সাভার, মিরপুর, উত্তরা, টঙ্গী, তারপরে বিরুল্লা, মানে সব কিছু মিলে। তো আপনারা দেখতে থাকেন, এনজয় করেন। আমার আপুরা ভাইরা সবাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ কে লেগা আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি মজার, কারণ গ্রামের মানে নদী অনেক ভালো লাগতাছে। তো আপনারা সবাই দেখতে থাকেন, সাথেই থাকেন আমার আপুরা ভাইয়ারা।
আরে এটা তো ডেঞ্জারাস।
আর এটা পাওয়া যাইব না চশমার। কালকে আমার টাকা আছে, তোমার আজকে আছে, সমস্যা কি? আমারটা হচ্ছে বিড়ি যাচ্ছে। বৃষ্টি হচ্ছে হোক।
আর এটা পাওয়া যাইব না চশমা। কালকে আমারটা গেছে গা, তোমারটা আজকে গেছে, সমস্যা কি? আমারটা হচ্ছে বিড়ি যাচ্ছে। বৃষ্টি হচ্ছে হোক।
খালি একটা ঠান্ডা খাওয়াই লইব।
ওই হনে পড়ছে, এই যে, এই যে, এই যে। বুটের তলে, বুটের তলে। বলকে চশমাটা আড়াই। বলকে রে।
আমার আপুরা ভাইরা, আপনাদের এই পুরো ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনাদের কামাল ভাইয়া অনেক খুশি, মাশাআল্লাহ তবারকাল্লাহ। সেই সাথে আমাদের বাসার যত ছেলেরা ছিল, যত ভাই ব্রাদাররা ছিল, মানে মূল কথা হয়েছে সবাই অনেক খুশি, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ আমার আপুরা ভাইয়েরা।